আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে যেহেতু মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর, ঠিক সকাল আটটার সময় আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। আজকে এই মুহূর্তে আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, বিশেষ করে নেল্লুর, অন্ধ্রপ্রদেশ, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের থেকে শুরু করে একেবারেই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং বাংলার কাছাকাছি পর্যন্তই কিন্তু প্রচুর পরিমাণে দুর্যোগ চলছে আজকের এই সকালবেলা। এবং আজকে সারাদিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে বাংলায় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং সাথেই গত দু থেকে তিন দিন কোথাও কোথাও বৃষ্টি ও ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি যে অতি ভারী বৃষ্টি চলছে, বৃষ্টি কিন্তু নেল্লুর। দেখতেই পাচ্ছেন নেল্লুরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, যেখানে প্রায় সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টি রয়েছে। আর এদিকে আমরা যদি দেখি তাহলে এখান থেকে শুরু করে একেবারে বিজয়দা এবং এদিকে বিশাখাপান্ডা এবং এর যে উপকূল জায়গা রয়েছে সাগরের সে সমস্ত জায়গায় এবং যে সমস্ত স্থলভাগ জায়গা রয়েছে সেগুলোতেও কিন্তু ইতিমধ্যেই অতি ভারী বৃষ্টি চলছে। এবং বৃষ্টির সঙ্গে ঝাপটা হাওয়া কি রয়েছে একটু আপনাদেরকে সরাসরি লাইভ দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু নেল্লুর থেকে শুরু করে একেবারেই তামিলনাড়ুর একাধিক জায়গায় অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু রয়েছে প্রায় ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার গতি, বলতে পারেন ষাট থেকে আশি কিলোমিটার পর্যন্ত গতি নিয়ে এক ঝাপটা হাওয়া রয়েছে সঙ্গে। তো এই যে শীতের সময়ে আর এই রকম অতি ভারী বৃষ্টির সঙ্গে ঝাপটা হাওয়া মানেই বুঝতে পারছেন সেই জায়গার পরিস্থিতি কী। আর এদিকে এরই প্রভাতে বাংলার আবহাওয়া কী পরিবর্তন হতে চলেছে, তো সেই বিষয় নিয়ে অবশ্যই কথা বলবো, সঙ্গে থাকুন। এদিকে আমরা যদি নজর রাখি দেখি যে হলদিবাড়ি, বালেশ্বর ও কলাপাড়া সহ মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা, কলকাতা, খড়গপুর এবং দুই মেদিনীপুর এবং এদিকে আমরা যদি দেখি তাহলে মুর্শিদাবাদ সহ একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা এই মুহূর্তে সকালে আমরা দেখতে পাচ্ছি না। এবং এখানে বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, মুর্শিদাবাদ ও এখানে দুই মেদিনীপুর সহ একাধিক জায়গায় পশ্চিমবাংলায়, পশ্চিমবঙ্গে এবং পশ্চিম বাংলাতে এদিকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কোনো জায়গায় সকালের দিকে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। এবং আকাশ মেঘলা দেখলে খুবই সীমিত আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর ও খড়গপুর, কলকাতা ও হলদিবাড়ির কাছাকাছি। এবং এখানেই রয়েছে কিন্তু গোসবা, জয়নগর, মজিলপুর এবং সাথে কিন্তু রয়েছে গঙ্গাসাগর। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিয়ার কাছাকাছি মানেই কিন্তু এখানে রয়েছে নন্দীগ্রামের কাছাকাছি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছি কিন্তু একটু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ভুবনেশ্বরেও কিন্তু বৃষ্টির হালকা হালকা সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা দেখলে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে, তামিলনাড়ুর দিকে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এবার আমরা একটু আগিয়ে যাব, যেহেতু মঙ্গলবার সকাল আটটার সময় আজকের আমরা দেখলাম এবং দশটা পর্যন্ত আমরা দেখলে কিছুটা মেঘ কিন্তু আমাদের এগিয়ে আসছে বাংলার দিকে, এবং বাংলার দিকে কিছুটা মেঘ এগিয়ে যাওয়ার কারণে আকাশ হালকা মেঘলা থাকতে পারে, কিন্তু সূর্যের তাপ অবশ্যই দেখতে পাবেন আজকে। এবং সাথেই আমরা যদি বেলা দুটো পর্যন্ত এগিয়ে যাই তাও আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘের আনাগোনা অনেকটা বেড়ে যাচ্ছে এবং পশ্চিমবাংলা সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় মেঘ কিন্তু ছড়িয়ে যাচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বরিশাল। এবং এই বরিশালে কিন্তু অবশ্যই মেঘ দেখতে পাচ্ছি আমরা ঠিক সন্ধ্যাকালীনই, এবং খুলনাতেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কলকাতাতে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং সাথেই জামশেদপুরের দিকে আমরা কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং বালেশ্বরে কিন্তু আকাশ ক্লিয়ার থাকছে এবং বিশেষ করে গঙ্গাসাগর ও দীঘার কাছাকাছি আকাশ একটু বেশি মেঘলা হচ্ছে, মেঘলার কারণে ছিটে পড়া বৃষ্টিও হতে পারে। এবার এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো। আর প্রত্যেকটি বন্ধুর কাছে একটি অনুরোধ, আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন অবশ্যই কোনো ভিডিও মিস করে থাকলে চ্যানেলে ভিজিট করে সে ভিডিওটি দেখে নেবেন, কারণ প্রত্যেকটি ভিডিওয় যে আপডেট আমরা দিয়ে থাকি সেই আপডেটটি কিন্তু শুধুমাত্র একদিনের নয়, পরপর দু থেকে তিন দিনের আপডেট অবশ্যই দেওয়া থাকে। এদিকে আমরা বালেশ্বরে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি বুধবারের দিকে, এবং এই যে বৃষ্টির এরিয়াটি রয়েছে সেটি কিন্তু শুধু বালেশ্বর নয়, বালেশ্বর থেকে শুরু করে হলদিবাড়ি এবং কলাপাড়া পর্যন্তও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমি বিস্তারিত একটু আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা দেখুন। এখান থেকে একেবারেই এই যে এরিয়াটি রয়েছে এই এরিয়া জুড়ে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার, অর্থাৎ আজকে যেহেতু মঙ্গলবার চব্বিশেই ডিসেম্বর এবং আগামীকাল পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর বেলা দুটোর দিকে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আবহাওয়ার আবার পরিবর্তন হতে পারে, আবহাওয়ার কোনো পরিবর্তন হলে অবশ্যই আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এই বৃষ্টির যে প্রভাবটি পড়ছে বিশেষ করে এখানে পেশারগঞ্জ, নামখানা ও কন্টাই, দীঘা এবং বালেশ্বর সহ একাধিক জায়গাতে পড়ছে। আর এদিকে আমরা যদি দেখি যে বুধবারের দিকে আরও একটু যদি আগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা একটু বাড়তে চলেছে সন্ধ্যাকালীনই বালেশ্বরের কাছাকাছি এবং ভুবনেশ্বর সহ একাধিক জায়গায় অতি ভারী একটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু বুধবার ঠিক সন্ধ্যাকালীনই রাত দশটার দিকে। এবং এই বৃষ্টি ধীরে ধীরে বাংলার দিকে এগিয়ে আসছে এবং ঠিক বৃহস্পতিবার সকাল পর্যন্ত, মানে বুধবার সারা রাত এই দুর্যোগ চলতে পারে এবং বৃহস্পতিবারের সকালের দিকে কিন্তু আকাশ একেবারেই ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং দুই বাংলার মাঝে আর কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না এবং আকাশ পুরোপুরি ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকাশে কিন্তু ঝলমলে রোদ আমরা দেখতে পাচ্ছি। যেহেতু বৃহস্পতিবার, শুক্রবার অর্থাৎ শনিবার ও রবিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশে কোনো মেঘের আনাগোনা নেই বাংলার উপরে এবং সাথেই কিন্তু আকাশে ঝলমলে রোদ থাকছে। আর এদিকে রবিবারের পর আবারও কিন্তু হালকা হালকা মেঘলা আকাশ অন্য অন্য সাইডগুলো দেখা যাচ্ছে, যেগুলো জামশেদপুর বা অন্য অন্য সাইডে। এবং আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এই মুহূর্তে ঝটপট কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার জায়গার নামটি জানিয়ে যাবেন, তাহলে সেই জায়গার আপডেটটি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে এদিকে সাতক্ষীরা সহ ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা ও চট্টগ্রাম এদিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু অলরেডি কিন্তু আকাশ ক্লিয়ার থাকছে আজকে সকালের দিকে। তো এবার আমরা দেখে নেব তাপমাত্রা, তাপমাত্রা কেমন কি থাকতে পারে এবং শীতের আবহাওয়া কতটা কি পরিবর্তন ঘটতে পারে। যেহেতু আজকে মঙ্গলবার এবং চব্বিশে ডিসেম্বর, আজকে সকালে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা রয়েছে কোনো কোনো জায়গায়। বিশেষ করে ঢাকাতে দেখা যায় তেরো ডিগ্রি সেলসিয়াস, এদিকে কুমিল্লাতেও তেরো ডিগ্রি সেলসিয়াস রয়েছে, মেহেরপুরেও তেরো ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহীতেও আমরা তেরো ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি। এবং সাথেই সাগরের উপকূল জায়গাগুলোতে একটু গরম, যেখানে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ধানবাদ সহ কলকাতার একাধিক জায়গাতে একটু গরম রয়েছে আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, কিন্তু এদিকে ধানবাদ ও জামশেদপুর এবং এদিকে উড়িষ্যার বেশ কিছু উপকূল জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডার প্রভাবটা অনেকটাই বেড়ে গেছে, যেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে গেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু অনেকটাই গরম রয়েছে, সাগরের যে উত্তাল গরমের কারণে কিন্তু এই গরম রয়েছে। এবং ভুবনেশ্বর থেকে শুরু করে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং কলকাতা, নামখানা, পেশারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে কিন্তু ইতিমধ্যে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে।
এক কথায় বলা যায় কি শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে এবং স্থলভাগে কিন্তু অনেকটা জায়গায় প্রচুর পরিমাণে শীত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এদিকে আমরা একটু গঙ্গাসাগর ও আমরা পুরীর দিকে একটু দেখে নেব, পুরীর দিকে হতে এই মুহূর্তে কেমন কি ঠান্ডা রয়েছে। এদিকে আমরা পুরীর দিকে দেখলে এদিকেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু শীতের প্রভাব ততটাই নেই সাগরের উপকূল জায়গাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে সকালে আপনাদের সঙ্গে চলে আসব। ঠিক।